আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। হক কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার ওপর এমন একটি আয়াত নাজিল হয়েছে যা হজরত সুলাইমান আলাইহিসসালাম ছাড়া আর কারো ওপর নাজিল হয়নি। সেটি হল বিসমিল্লাহির রাহমানির রাহিম। হজরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন এ আয়াতটি নাজিল হয়েছে তখন মেঘমালা পূর্ব দিকে ছুটে গেছে, বাতাস স্থির হয়ে গেছে, সমুদ্র স্থির হয়ে গেছে, পশুরা কান পেতে থেকেছে, শয়তানের ওপর আসমান থেকে অগ্নিস্ফুলিঙ্গ বর্ষিত হয়েছে। আল্লাহ তাআলা তার ইজ্জত ও মর্যাদার কসম করে বলেছেন, যার ওপর আমার এ নাম নেওয়া হবে তার মধ্যে অবশ্যই বরকত হবে। হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, জাহান্নামের ১৯ দারোগা থেকে কেউ যদি রক্ষা পেতে চায় তাহলে তার উচিত বিসমিল্লাহির রাহমানির রাহিম পাঠ করা। এর মধ্যেও ১৯টি হরফ রয়েছে। এক একটি হরফ এক একজন দারোগা থেকে রক্ষা কবচ হবে। এটি ইবনে আতিজা রহমতুল্লাহর বর্ণনা। মুসনাদে আহমাদে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সওয়ারির পিছনে যিনি আরোহী ছিলেন তিনি বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটনি পিছলে পড়লে আমি বললাম, ধ্বংস হোক শয়তানের। তিনি বললেন, এরূপ বলো না, এতে শয়তান ফুলে ওঠে, ধারণা করে সেই তার শক্তি দিয়ে ফেলে দিয়েছে। তবে হ্যাঁ, বিসমিল্লাহ বলা হলে সে মাছির মতো লাঞ্ছিত এবং ক্ষুদ্র হয়ে যায়। এক হাদিসে আছে, যে কাজ বিসমিল্লাহির রাহমানির রাহিম দ্বারা শুরু করা হয় না, সে কাজ বেবরকত হয়।